আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আলরাজি এটিএম বুথ থেকে কিভাবে আলরাজি mada card, visa card কিভাবে print করে বাইর করবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এইরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আমরা প্রথমে আলরাজি ব্যাংকের এটিএম বুথে চলে যাব, যেখানে card print করার মেশিন আছে, আমরা ওই এটিএম বুথে চলে যাব। সব এটিএম বুথে কিন্তু card print করার মেশিন থাকে না, যেখানে card print করার মেশিন আছে আমরা সেই এটিএম বুথে চলে যাব। তো সাথেই থাকুন, আমি এখন এটিএম বুথে চলে যাচ্ছি। এটিএম বুথে যাওয়ার পরে এরকম একটি মেশিন দেখতে পারবেন আপনারা। আপনারা গিয়ে ওই মেশিনের ডিসপ্লেতে টাচ করবেন। টাচ করলে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দুটি অপশন দেখা আছে, উপরে এক কর্নারে দুটি অপশন দেওয়া আছে। একটি হচ্ছে print al rajhi mada card, আমরা print al rajhi mada card এই অপশনে চলে যাব। এখানেও লেখা আছে print al rajhi mada card, আমরা print al rajhi mada কার্ডে আবার টাচ করব। এরপরে এইরকম একটি ইন্টারফেস আসবে, এখানে লেখা আছে please enter your national ID or আকামা নাম্বার। আমরা এখানে আমাদের আকামা নাম্বারটি দিয়ে দেব। এরপরে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরে আমাদের মোবাইলে একটি ওটিপি কোড আসবে, আমরা ওটিপি কোডটি দিয়ে দিব। আমি আমার ওটিপি কোডটি দিয়ে দিব। আমার ওটিপি কোডটি হচ্ছে 1073। আমি আমার ওটিপি কোডটি দিয়ে দিছি। এরপর আমরা কন্টিনিউতে দিয়ে দিব। কন্টিনিউতে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে নামের চারটি অপশন আসবে। আপনার নামের বা যার নামে কার্ডটি করা হবে তার নামে চারটি অপশন আসবে। এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে দিবেন, যে নামটি আপনার কাছে ভালো লাগে সেটি সিলেক্ট করে দিবেন। তা আমি প্রথমটি সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখানে ফিঙ্গারপ্রিন্টের অপশন আসবে, তো এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। আমি আমার ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিচ্ছি। এখানে কারো ক্ষেত্রে একবারেও হয়ে যায়, কারো ক্ষেত্রে দুই তিনবারও দেওয়া লাগে। তো আমার ক্ষেত্রে একবারে হয়ে গেছে। এখানে অ্যাকাউন্ট নাম্বার নাম দেওয়া আছে, আপনারা অ্যাকাউন্ট নাম্বার নাম চেক করে নেবেন। এরপরে কনফার্মে দিয়ে দিবেন। কনফার্মে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে লেখা আছে প্লিজ ওয়েট, একটু অপেক্ষা করুন।
এখানে একটি অপশন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পার্সেন্টেজ উঠতেছে 1%, 2%, 3%, 5%, 6%, এইভাবে 100% হবে। একটু অপেক্ষা করুন, আমি ভিডিওটি একটু স্কিপ করে দিচ্ছি। দেখতে পারতেছেন এখানে 12% হয়ে গেছে, 13% হয়ে গেছে, 14%, এভাবে 100% হবে। একটু অপেক্ষা করুন। এরপর কার্ডটি কিভাবে বাইর হয় আমি আপনাদেরকে দেখাবো, তো সাথেই থাকুন। 93, 94, 95%, 96% হয়ে গেছে। আমাদের কার্ডটি অলরেডি চলে এসেছে, এখানে টিক চিহ্ন উঠে গেছে, সাকসেসফুলি প্রিন্টেড। এখানে আমাদের কার্ডটি চলে এসেছে। আমি এখন আপনাদেরকে কার্ডটি দেখাবো। এই হচ্ছে আমাদের কার্ড। তা আমি এখন আপনাদেরকে দেখাবো নতুন কার্ডে কিভাবে পিন কোড সেটিং করবেন। তো এর পাশেই দেখবেন যে এটিএম বুথ রয়েছে, এটিএম বুথে কার্ডটি পাঞ্চ করবেন। করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। প্রথমে আমরা ইংলিশ করে নিব, এরপর আমরা 1122 দিয়ে দিব। এরপর এরকম একটি ইন্টারফেস আসবে, এখানে লেখা আছে ব্যালেন্স ইনকোয়ারি। ব্যালেন্স ইনকোয়ারিতে দেওয়ার পরে আমাদের মোবাইলে একটি ওটিপি আসবে, আমরা ওই ওটিপিটি দিয়ে দিব। দেওয়ার পরে কনফার্মে ক্লিক করব। এরপরে এখানে আসবে please enter your new pin. New pin আমি দিয়ে দিচ্ছি। এরপরে কনফার্ম নিউ পিন আবার দিয়ে দিবেন, মানে একটি কোড দুইবার দিতে হবে। এরপরে ইয়েস ওকে, আমাদের পিন কোড দেওয়া হয়ে গেছে। এরপরে আপনি আপনার কার্ডটি বাইর করে নিয়ে নেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।